চলে আজকে ব্যাগ দেখাবো হচ্ছে একদম লেটেস্ট যে ব্যাগগুলো চলে এসছে নতুন কিছু ব্যাগ আছে ওগুলো আমি দেখা দিব যে ব্যাগগুলো আপুরা অনেক আপুরা চাচ্ছিলেন যে টাইপের ব্যাগগুলো এটা আপনার এইটা দেখেন অনেক সুন্দর এটা চাইলে আপনি এখানে এটা করে নিতে পারবেন অনেক প্রিমিয়াম একটা ব্যাগ আর আমাদের কিন্তু রিস্টক প্রোডাক্ট অনেক আসছে আজকে সফট লেদার এটা যারা ব্র্যান্ড শু করা থাকবে এবং ব্যাক সাইডে এরকম থাকবে প্রাইস থাকবে মাত্র 1000 টাকা থ্রি চেম্বার এখানে একটা চেম্বার মিডল একটা চেম্বার এখানে একটা চেম্বার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা সফট ব্যাগগুলা টাইপের ব্যাগগুলা পছন্দ করে নিয়ে নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন একদম দ্রুত নেওয়ার ট্রাই করবেন প্রাইস রিজনেবল থাকবে মাত্র 1000 করে যার লাগবে নিয়ে নেবেন 1000 টাকা প্রাইস থাকবে দুইটা আছে দুইজন পাবেন প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা সুন্দর একটা সাইজে থাকবে মাত্র তেরোশো টাকা একদম প্রিমিয়াম প্রাইজটা যেহেতু আছে দুজনেই পাবেন মাত্র তেরোশো টাকা লাইট ভিতরে হ্যাঁ এই ব্যাগগুলো অনেক চলতেছে লেদার কোয়ালিটি অনেক ভালো আপনার রাফ ইউজের জন্য বা যে যেকোনো পারপাস ইউজের জন্য অনেক ভালো একটা ব্যাগ প্রাইজ থাকবে মাত্র এক হাজার টাকা ওয়ানলি এক টাকা পাঁচটা কালার কালার পাবেন যার যে কালারটা লাগবে এটা প্যাটার্নের উপরে থাকবে অনেক সুন্দর একটা ব্যাগ থাকবে প্রাইজ থাকবে মাত্র এক হাজার টাকা একটা কী বলবো এই ব্যাগটা তো অনেক আপদের পরিচিত একটা ব্র্যান্ড এগুলো পার্সোনাল টেলোয়ারের থাকে ওরিজিনাল আপনার একদম প্রিমিয়াম একটা ব্যাগ এটা ফ্রন্ট সাইডটা এরকম থাকবে আর এটা কাছ থেকে এখানে লোগো থাকবে ব্যাক সাইডে একদম সলিড থাকবে আর এখানে আপনি পাঞ্চ করলে আপনার ইনারটা যখন খুলবেন এই যে এখানে একটা চেম্বার এখানে একটা চেম্বার ডাস্টি ব্যাগ পাবেন প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা যার লাগবে নিয়ে নেবেন একটা কালার পাবেন মাত্র পাঁচজন বা ছজন পাবেন

থাকবে টাকা মাত্র 2800 টাকা সবগুলোর সাথে রিবন করা থাকবে বেশি বড় না অনেক স্টাইলিশ সাথে একটা এটা লাগবে নিয়ে নেবেন থাকবে মাত্র টাকা এটা আছে দুইটা বা তিনটা এটার ওই যে লাস্ট দেখা দেই প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা অনেক সুন্দর একটা সাইজে থাকবে যার লাগবে নিয়ে নেবেন পাবেন প্রাইস থাকবে এক হাজার টাকা সব ব্যাগগুলা লং বেল্ট পাবেন প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা যার লাগবে নিয়ে নেবেন প্রাইস থাকবে হ্যাঁ এগুলো আটশো টাকা আটশো টাকা আটশো টাকা যার লাগবে লং বেল্ট আছে দুবার ইউজ করতে পারবেন সুন্দর একটা সাইজে থাকবে খুব ব্র্যান্ডের এগুলো বিল আর এই একটা সাব ব্র্যান্ড অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট এবং প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা যার লাগবে ডাইরেক্ট শোল্ডার ক্যারি করতে পারবেন কমফোর্ট এভাবে

আপুর ভিডিওতে আল্লাহর মধ্যে হিউজ পরিমাণ সেল করছি আপনারা যারা ব্লগ এন্ড ক্লাসিক চিনেন অবশ্যই অথেন্টিক প্রোডাক্ট এটা দেখে নিয়ে নেবেন এখানে ব্লগ এন্ড ক্লাসিক ব্র্যান্ড করা থাকবে এবং এটা কমফর্ট ভাবে এবাবি ইউজ করতে পারবেন একদম প্রিমিয়াম একটা লুক দিবে ঠিক আছে আবার আপনার ইনারটা যখন খুলবেন দুই সাইডে আপনি দেখেন এখানে রিপিট করা থাকবে ওদের ডকুমেন্ট টু ইন ওয়ান এটার সাথে একটা পাউচ আছে পঁচিশশো টাকা এগুলা হোলসেল প্রাইস আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা মাত্র 2500 টাকা কালারগুলো আছে এটা হলো আপনারা একটু ডিপ লাইট খাকি কালার বলবেন ঠিক আছে বাই প্রোডাক্ট পাবেন অথেন্টিক প্রোডাক্ট পাবেন প্রিমিয়াম প্রোডাক্ট পাবেন পরিমাণ কালেকশন আছে যারা এদের জন্য আপনারা চাচ্ছেন এই টাইপেরগুলা নিয়ে নেবেন সেম কালারগুলো सेम পাবেন অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলা পারচেজ করুন এটা হলো আপনাদের একটু ডিপ মাস্টার কালার প্রিমিয়াম কালারগুলা যে আমরা এডিট করি না আপনারা জানেন যে আমরা কোনো एडिट করি না এবং আজকে ভিডিওটা হয়তো ওর দেখাচ্ছি কেউ কনফিউজ হবেন না একগুলা আর এটা এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা এই ব্যাগের সাথে সবারই একটা পরিচিত আছে অনেক সুন্দর সাইজে থাকবে মাত্র বারোশো টাকা এই সুন্দর সুন্দর ব্যাগগুলো আপনার হাতে পালে টাকা উচল ইনশাল্লাহ যারা একটু এই রাফি যে জোটে ভিডিও কিছু পাবেন শর্ট লং দুইটা বেড হবে এটা থ্রি চেম্বার এটার ভিতরে তিনশো এম পানি ঢুকবে প্রাইস থাকবে এক হাজার টাকা প্রাইস থাকবে এক হাজার টাকা এটা মনে হয় দুইজন পাবেন একশো পিস ছিল এখন মনে হয় আছে মনে পনেরোটা সর্বোচ্চ আপনি অনেক কাপড় অর্ডার দিচ্ছেন আল্লাহ রহমতে হাতেও পাইছে রিভিউ দিছে প্রাইস থাকবে এক হাজার টাকা এই ব্যাগ বাংলার বুকে কেউ দিবেন এক হাজার টাকা বাংলার বুকে কিরণ জন্ম হয় না মাত্র এক হাজার টাকা আচ্ছা এটা এই যে একটা কালার অনেক সুন্দর লাইট ওয়াইটের ভিতর দুইটা করে বেল পাচ্ছেন থ্রি চেম্বার আমি বলে দিই সবচেয়ে বেশি আছে এটাই যে দেখেন শর্ট বেল আর এটা হলো লং বেল ব্ল্যাক কালার প্রাইস থাকবে এক হাজার টাকা যার লাগবে নিয়ে নেবেন এগুলো দুটো স্ক্রিনশার করে টু চেম্বার এটা নেওয়ার টাকা দেখুন মাত্র এক হাজার টাকা এটা বেশি বড় না বেশি ছুটো না লেদার কোয়ালিটি হাই হবে লেদার কোয়ালিটি এগুলো অনেক ভালো একটা কোয়ালিটি এবং প্রাইসটাও যেহেতু দিয়ে দিচ্ছি এক হাজার টাকা মাথা নষ্ট একটা অফার থাকবে আর আমাদের কিন্তু কোনো আমাদের ইস্টার্ন মল্লিকা একটা মাত্র সব আপনারা অন্য নাম্বার দিয়ে আপনারা নিলে বা এয়ার কল তো হলে আমাদের কিন্তু বলবেন না প্রাইস থাকবে এগুলা 1000 করে। ছাত্র 1200 টাকা। এটা বড় সাইজার। আপনি এটার সাথে কিন্তু লং বেল্টের কোনো প্রয়োজন নাই। ভিতর আপনি চাইলে ওটা ইউজ করতে পারবেন। কিন্তু দরকার আপনি চাইলে ইউজ করতে পারবে। এটার প্রাইস থাকবে 1000 টাকা। আপনি দুটো স্ক্রিনশট দিবেন, দুটো নিয়ে নেবেন। এগুলা কিন্তু কন্টেইনার কম হবে। ঠিক এর একদম নিউ শিপমেন্টের একটা প্রোডাক্ট। এগুলো ফাইন ম্যাট, প্রিমিয়াম একটা মেটে থাকবে এবং এগুলারও প্রাইস থাকবে 2500 টাকা। অরজিনিয়াল অথেন্টিক একটা প্রোডাক্ট, প্রিমিয়াম একটা প্রোডাক্ট। এই যে দেখেন ব্লোগেন ক্লাসিকের オリজিনিয়াল একটা প্রিমিয়াম লাক্সারি একটা প্রোডাক্ট। কম এটা আপনি দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার পাবেন। এটা পাবেন এবং দুই সাইডে আপনি দুইটা চেম্বার কালার অপশন আছে। আপনি পাবেন 2500 টাকা। 2500 টাকা সুন্দর একটা সাইজে থাকবে। যার লাগবে নিয়ে নেবেন। 2500 টাকা ব্লোগেন ক্লাসিকের একদম প্রিমিয়াম একটা লুক দিবে। এগুলো আপু লেদার কোয়ালিটি হাই দেখেন আপনি হাতে নিলে বুঝতে পারবেন। আপুদের একটা রিভিউ দিয়েন বলেন। দেখেন সত্যি কিন্তু অনেক কমফোর্টেবল হ্যাঁ এটা ডাবল ইএস এর মধ্যে থাকছে একদম এই যে এরকম প্রিমিয়াম একটা লুক দিবে প্রাইস থাকবে মাত্র 2500 টাকা এই ব্যাগগুলো নিয়ে নিতে পারবেন মাত্র 2500 টাকা সুন্দর একটা সাইজে থাকবে নিয়ে নেবেন 2500 টাকা এই যে একটা কালার অনেক প্রিমিয়াম এগুলা আপনি দেখলে বুঝতে পারবেন ফিল করতে পারবেন প্রাইস থাকবে 2500 টাকা প্রাইস থাকবে অনলি এটা অসামিলান ব্র্যান্ডের একটা প্রোডাক্ট এটা কিন্তু বাংলাদেশে আমি ফার্স্ট ইনপুট করছি আমি আনছি প্রাইস টাকা একদম ভিতরে যারা ইউজ করবে এরকম চাচ্ছেন এক হার মতন একটা ব্যাগ এটা অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট প্রিমিয়াম একটা ব্যাগ থাকে এটা তিনটা আসলে ইমিলির এই টাইপের ব্যাগগুলা সব কালার হয় তিনটা দুইটা এরকম কালার করে না কারণ কনফিউজ হয় অনেকেই এই যে দেখেন এটা

এবং এটা প্রাইস থাকবে একটা কালার পাঁচজন পাবেন মাত্র দুই হাজার তিনশো টাকা তিনশো পাবেন না কিস বিলার দুই হাজার তিনশো শুধু একটা কালার তিনজন পাবেন এর একটা ব্যাগ এটা প্রাইস থাকবে চোদ্দশো সফট ব্যাগগুলা এগুলা কিন্তু কমফর্ট একদম কালার গ্যারান্টি কালার যাবে না আর দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার আর ইনারে স্পেস ওদের ডাস্টি ব্যাগ শপিং ব্যাগ সেম পাবেন আমি কালারে আপুরা একটু স্ক্রিনশট দিয়ে দিবেন কালার গুলো আমি আসি সাইজ লেন্থ এর হল হলো 8 ইঞ্চি সুন্দর একটা মাস্টার কালার ব্রাউন মাস্টার কালার হলুদ কালার আর আপুরা আমাদের ঈদ পর্যন্ত ইনশাল্লাহ আপু আসলে আমি বলি ভিডিওতে এটা বলা ঠিক নাই দেখেন আমার দোকানে ও একদিন না কাঁদে ও একদিন না কাঁদে মানে আসেন আর কি খুবই কষ্ট মানে ভাইয়া বোঝাতে চাচ্ছে আপনাদের যে এখন ভিডিও যে মিস যাচ্ছে ভাইয়া মানে লোক বলের কারণে মিস যাচ্ছে কিন্তু কালকে আমাদের মার্কেট বন্ধ তারপর আজকে ছেলে একজন আসে না। মানে এই হলো অবস্থা অনেক পরিমাণ পেরা দোকানে পার্সেল মিলাইতে হয় জামেলা হয় কাস্টমার আছে ও হিসাবে আপুরা দোয়া করবেন সবাই আমার জন্য আর এগুলা কিন্তু 1400 করে ঠিক আছে প্রাইস হচ্ছে 1400 করে 1400 করে যা যেটা লাগবে নিয়ে নিবেন ওকে এটা দেখেন এটা প্রাইস থাকবে মাত্র so e asu ঠিক লাগবে 1600 taka তাহলে কি আসলাম অরজিনাল লেদার কোয়ালিটির একটা হাই হাই কোয়ালিটির একটা ব্যাগ এটা কালার হয় নয়টা অনেক প্রিমিয়াম এগুলা ব্লোগেন ক্লাসিক এটা রিয়েল স্টক প্রোডাক্ট আমার দুই কার্টন প্রোডাক্ট আছে আপনারা চাইলে দুটো নিয়ে নেবেন একদম প্রিমিয়াম লুক দিবে এই বলে টাকাচল একদম অরজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট ব্লোগেন ক্লাসিকের এখানে